সার্ক অন্তর্ভুক্ত দেশগুলোর পথ চলার 40 বছরে পদার্পণ এবং পূর্তি উপলক্ষে সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাতের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ উপমহাদেশের আটটি দেশের মধ্যে আর্থিক ও সামাজিক, মানবিক এবং সাংস্কৃতিক সম্পর্ক আরও জোরদার করতে 1985 সালের 8 ডিসেম্বর সার্ক নামের এই সংগঠনের পথ চলা শুরু হয়। এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশ ভারতের পানি চুক্তি সহ মালদ্বীপ এবং মায়ানমারের সাথে দ্বিপাক্ষিক চুক্তিতে বাংলাদেশ আরও এগিয়ে যায়। বিস্তারিত থাকছে সংযুক্ত আরব আমিরাত থেকে ওসমান চৌধুরীর প্রতিবেদনে। তারই ধারাবাহিকতায় সার্ক সাংবাদিক ফোরাম ও শুধু সার্ক অন্তর্ভুক্ত আটটি দেশ নয়, আমিরাতে অবস্থানরত সকল দেশের সাংবাদিকদের সমন্বয়ে এশিয়ার আঞ্চলিক সমস্যাগুলো তুলে ধরে তা বাস্তবায়নে এগিয়ে যেতে চায়। পাশাপাশি আমিরাতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের যে কোনো প্রকার সমস্যাদি এই সংগঠনের মাধ্যমে আন্তর্জাতিক মহলে তুলে ধরতে সুবিধা হবে বলে মনে করেন সংগঠনের নেতৃবৃন্দরা। উপস্থিত সাংবাদিক নেতারা বলেন, সাংবাদিকতা শুধু নামে নয়, কাজে তা প্রমাণ করাই প্রকৃত সাংবাদিকদের কাজ হওয়া উচিত। কে পেশাদারি, কে পেশাদারি নয় তা প্রমাণ হয় তার কাজের মাধ্যমে। বাংলাদেশ মিশন হওয়া উচিত সকলের জন্য সমান, কাউকে প্রাধান্য দিয়ে নিজেদের অপরাধ ঢাকার পথ সহজ করতে গেলে তা হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ার করে দেন সাংবাদিকরা। আমিরাতের বাণিজ্যিক নগরী দুবাইস্থ একটি হোটেলে সার্ক সাংবাদিক ফোরাম আরব আমিরাতের সভাপতি, চ্যানেল এস আরব আমিরাতের প্রতিনিধি এস শামসুর রহমান সোহেলের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মুন্না খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সময় সংবাদ আরব আমিরাত প্রতিনিধি ও প্রেস ক্লাব আরব আমিরাতের সাবেক সভাপতি মোহাম্মদ শিবলি আল সাদিক, এসএটিভি আমিরাত প্রতিনিধি, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি আরব আমিরাতের সভাপতি সিরাজুল হক, দীপ্ত টিভি আরব আমিরাত প্রতিনিধি, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি আরব আমিরাতের উপদেষ্টা মাহবুব হাসান হৃদয়, ডিবিসি নিউজ আমিরাত প্রতিনিধি এবং প্রবাসী সাংবাদিক সমিতি আরব আমিরাত সভাপতি সাইফুল ইসলাম তালুকদার, সি প্লাস টিভি আমিরাত প্রতিনিধি, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি আরব আমিরাতের সিনিয়র সহ সভাপতি সঞ্জিত কুমার শীল, দৈনিক পূর্বকোণ আরব আমিরাতের প্রতিনিধি, প্রবাসী সাংবাদিক সমিতি আরব আমিরাতের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নাসিম উদ্দিন আকাশ, স্বদেশ বিচিত্রার নিজস্ব প্রতিনিধি, সার্ক সাংবাদিক ফোরাম আরব আমিরাতের সহসভাপতি সাগর চন্দ্র স্বপন, 52 টিভি আমিরাত প্রতিনিধি ওবায়দুল হক মানিক, কিউ টিভি বাংলা আমিরাত প্রতিনিধি, সার্ক সাংবাদিক ফোরাম আরব আমিরাতের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সারওয়ার উদ্দিন রনি, সংবাদ প্রতিদিন দুবাই প্রতিনিধি এম রিদওয়ান, বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ আরব আমিরাতের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহেদ ইসলাম সহ আরও অনেকে।
হাঁটি হাঁটি পা পা করে এই প্রবাসের মাটিতে আমরা পত্রিকা থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া শুরু থেকে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াও সারা বিশ্বের মধ্যে এক চমৎকার চমৎকার সাড়া দিচ্ছে। আমাদের বাংলাদেশ ছাড়া দ্বিতীয় স্থানে আমরা বলতে পারবো এই প্রবাসের মধ্যে একমাত্র সংযুক্ত আরব আমিরাত।
শুধু সংযুক্ত আরব আমিরাত নয়, সারা বিশ্বে এরা সুসংগঠিত।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।